হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সারাদিন খেতে খামারে কাজ করার পরে একটু বন্ধুদের সাথে আড্ডা দিতে বের হলাম। তো আমাদের এখানে একটা পোড়া চায়ের দোকান আছে, তাই আমরা তিন বন্ধু মিলে রাত্রেবেলা পোড়া চা খেতে আসলাম। সারাদিন কাজ করার পরে একটু রিফ্রেশের দরকার আছে, তাই আমরা বন্ধুরা মিলে একটু আড্ডা দেবো আজকে। তো এখানে রাত্রিবেলা আসার পরে একটা সুন্দর ভিউ পেলাম, তাই ভিডিওটা করলাম। এখানে বেশ কিছু লাইটিং দিয়ে সাজানো আছে। তো মোটামুটি পরিবেশটা খুব সুন্দর করা আছে এখানে। এখানে ইনডোর এবং আউটডোরে বসার ব্যবস্থা আছে। আমরা যেহেতু ছেলে ফ্রেন্ড মিলে গেছিলাম, তাই আমরা আউটডোরে বসেছিলাম। এখন আমরা মেনু দেখে অর্ডার করব যে কি খাবো। তো আমরা মূলত পোড়া চা খেতে আসছিলাম। সন্ধ্যার পর যেহেতু আসছি, তাই আগে আমরা একটু নাস্তা করে নিব। তাই আমরা তিনটি বার্গার অর্ডার করি। তো বার্গার অর্ডার করার পরে আমরা তিন বন্ধু মিলে কিছুক্ষণ আড্ডা দিতেছিলাম। এরপরে আমাদের সেই বার্গার চলে আসে। এখন আমরা বার্গারটা ট্রাই করব। তো বিসমিল্লাহ বলে আমি বার্গারটা খাওয়া শুরু করলাম। খাবারের মান মোটামুটি ভালোই ছিল। বার্গার খাওয়া শেষে আমরা cold coffee order করি। গরমের ভিতরে কোল্ড কফি খেতে একটু ভালো লাগবে, তাই আমরা cold coffee order দেই। হ্যাঁ, কোল্ড কফির স্বাদও মোটামুটি ভালোই ছিল। কোল্ড কফি খেয়ে আমরা কিছুক্ষণ গল্প করি। তারপর আমাদের ফাইনালি সেই পোড়া চা অর্ডার করি। মাটির পাত্রে পোড়া চা খেতে খুব ভালো লাগছিল। বিশেষ করে এখানকার পরিবেশটা খুব ভালো লাগছে আমার কাছে। রাত্রিবেলা লাইটিংটা খুব ভালো লাগছে এবং মেইন রোডের পাশে হওয়ায় এটা দেখতেও খুব চমৎকার। সো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।